আমাদের আশেপাশে বেড়ানোর জন্য অনেক দর্শনীয় স্থান রয়েছে। ভ্রমণ পিপাসু মানুষ একটু সময় পেলেই ঘুরতে যায়। হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় আছি। আজ Travel With Shafiqul চলে এসেছে তাজহাট জমিদার বাড়ি। এর ভেতরে রয়েছে একটি জাদুঘর। গ্রীষ্মকালে প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত আর শীতকালে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এই তাজহাট জমিদার বাড়ি। রবিবার সাপ্তাহিক বন্ধ আর সোমবার অর্ধ দিবস। রংপুর শহর থেকে 4 কিলোমিটার দূরে এই তাজহাট জমিদার বাড়ি। মাহিগঞ্জের তাজহাটে পড়েছে বলে এর পরিচিতি এলাকার নামেই। প্রাসাদের সামনের দিকে সবার নজর কাড়বে চমৎকার সুসজ্জিত একটি বাগান। জমিদার বাড়ির প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা, মাইক্রোবাস, জিপ, কার, ভ্যাট সহ 57.50 টাকা, মোটরসাইকেল 11.50 টাকা। কেউ যদি বড় বাস নিয়ে আসতে চান তাহলে 115 টাকা ভাড়া গুনতে হবে। ফরেনারদের জন্য 200 টাকা আর মাধ্যমিক পর্যন্ত সকল ছাত্রছাত্রীর 5 টাকার বিনিময়ে এই জমিদার বাড়ি প্রদর্শন করতে পারবে। সারি সারি গাছ সবাইকে মুগ্ধ করবে। এর নির্মাণে সময় লেগেছে প্রায় 10 বছর। হ্যালো বন্ধুরা, তোমরা রয়েছো Travel With Shafiqul সাথে এবং দেখছো তাজহাট জমিদার বাড়ির আদি বৃত্তান্ত ও এর নেপথ্য কাহিনী। সামনে বিশাল আকার, দুপাশে দুটি পুকুর রয়েছে। ইতিহাসের পথ ধরে Travel With Shafiqul চলে এসেছে তাজহাট জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির ইতিহাস জানাবো ও এই বাড়ির স্থাপত্য শৈলী, কালের বিবর্তনে চাপা পড়া বর্ণাঢ্য একটি গল্পের মুক্তমানিক। প্রথম দেখাতে মনে হবে পুরান ঢাকার আহসান মঞ্জিল যেন তুলে এনে বসানো হয়েছে এই মাহিগঞ্জে। এর সামনের ভাগ পুরোপুরি আহসান মঞ্জিলের মতো, তফাৎ শুধু এক জায়গায়, এখানকার সিঁড়ি পুরোটাই মার্বেল পাথরের তৈরি। ইতালি থেকে আনা সাদা মার্বেল পাথরের তৈরি 15.24 মিটার প্রশস্ত 31টি সিঁড়ি সরাসরি দোতলায় চলে গিয়েছে। বাড়ির পেছনে শ্বেত মার্বেল পাথরের ফোয়ারা ও গুপ্ত সিঁড়ি রয়েছে। 201 ফুট প্রশস্ত প্রাসাদ, এর চারতলা উঁচুর সমান।
মুঘল সম্রাট বাহাদুর শাহের সময় সুদূর পাঞ্জাব থেকে শেখ বংশীয় মান্নানলাল রায় রংপুর এসেছিলেন রত্নখচিত টুপি অর্থাৎ তাজ বিক্রি করতে। বিত্তের জোরে একসময় তিনি এই জায়গায় প্রতিষ্ঠা পান জমিদার হিসাবে। তারই উত্তরপুরুষ নিঃসন্তান গিরিধারী রায় দত্তক নিয়েছিলেন বাঙালি ছেলে গোবিন্দলালকে। গোবিন্দলাল ও তার ছেলে গোপাললাল এর সময় সমৃদ্ধ শিখরে ওঠে তাজহাট জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি নির্মাণ করেছিলেন গোপাললাল রায় বাহাদুর। রুচিবান ও অতিথিপরায়ণ জমিদার হিসেবে তার বেশ খ্যাতি ছিল। 1917 সালে শুধু বাড়ি নির্মাণ নয়, উচ্চশিক্ষিত আধুনিক মানের জমিদার গোপাললাল রায় বাহাদুর রংপুরের শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া, সাহিত্য বিকাশে রেখেছেন দারুণ অবদান, যা ভোলার মতো নয়। এ বাড়ির বড় বড় হলরুমের জাদুঘরে মানুষের ভিড় হারহামেশা। নানা পালা বদলের মধ্যে দিয়ে ঐতিহাসিক এই ভবনটি 2005 সালে এপ্রিলে রূপান্তরিত হয় রংপুর জাদুঘরে। রংপুর, বগুড়া, দিনাজপুর, নওগাঁ সহ উত্তরবঙ্গের নানা প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে এই জাদুঘরের সংগ্রহশালায়। এটি জমিদার বাড়ির পেছনের দিক। এখানেই রয়েছে শ্বেত মার্বেলের ফোয়ারা ও গুপ্ত সিঁড়ি। এখানে বলে রাখা ভালো, রংপুর জাদুঘরে ভিডিও করা নিষেধ, তাই জাদুঘরের ভিতরটা ভিডিও করতে পারলাম না, এই জন্য তোমাদের কাছ থেকে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু কি কি রয়েছে তার একটা তালিকা তোমাকে সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে যাচ্ছি। এখানে রয়েছে রাজা বাদশাদের ব্যবহৃত নিদর্শন, বোন মরিয়মকে দেওয়া বেগম রোকেয়ার চিঠি, তাছাড়াও রয়েছে পবিত্র কোরআন শরীফ, সম্রাট আওরঙ্গজেবের জুব্বা, বিখ্যাত কবি শেখ সাদির ফরাসি কবিতা, পোড়ামাটির ফলক, ষষ্ঠী পাথরের মূর্তি সহ নানা রকমের নিদর্শন। তোমরা এই টিকিটের বিনিময়ে কিন্তু ঘুরে যেতে পারো এবং ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারবা। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাই। 1985 সাল থেকে 1991 সাল পর্যন্ত এই রাজবাড়িটি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আঞ্চলিক কার্যালয় হিসাবে ব্যবহৃত হতো। পরবর্তীতে 1995 সালে প্রত্নতত্ত্ব বিভাগ বাড়িটিকে ইতিহাস ঐতিহ্য হিসাবে ঘোষণা করে, যা 2005 সালে এপ্রিলে রূপান্তরিত হয় রংপুর জাদুঘর হিসাবে। রংপুর জাদুঘরে বগুড়া, দিনাজপুর, নওগাঁ সহ উত্তরবঙ্গের অনেক নিদর্শনীয় জিনিস রয়েছে, যা তুমি অন্য কোথাও দেখতে পাবো না।
এই জমিদার বাড়িটির স্থাপত্যশৈলী যেমন আকর্ষণীয় তেমনি নজর করা। এই জমিদার বাড়ির সবখানে শিল্প ও রুচি যেন একে অপরের হাত ধরাধরি করে আছে। 1955 সালের এক সভায় যাবার পথে শিয়ালদা রেল স্টেশনে মারা যান জমিদার। সেই জমিদারের জমিদারি আজ নেই, কিন্তু ঝলমলে স্মারক চিহ্ন আজও রয়েছে রংপুরের তাজহাট জমিদার বাড়িতে। বিশাল আকার এই জমিদার বাড়িটি দোতলা, যার দৈর্ঘ্য 76.20 মিটার। হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে কখন যে সন্ধ্যা 6টা বেজে গেছে তা আমরা খেয়ালই করি নাই। এখন আমাদের বিদায় নেওয়ার পালা। চলো আমরা সবাই একসাথে বিদায় নেও। বিদায় নেওয়ার দৃশ্যটা কিন্তু দারুণ বেদনাদায়ক। একদিকে জমিদার বাড়ির মর্মার্থ ঐতিহ্য, আর একদিকে কি জানি করুণ জিনিস রেখে আসলাম। মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকতে পারলে ভালো লাগতো তোমাদের সাথে। সবাইকে একসাথে আমাদেরকে বিদায় নিতে হচ্ছে। এখানে সিকিউরিটি গার্ডগুলো সবাইকে একে একে বাইর করে দিচ্ছে বাঁশি বাজিয়ে। আর পিছনের দিকে সেই তাজহাট জমিদার বাড়ি, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে পিছনের দিকে তাকাচ্ছি আর সামনের দিকে বিদায় নিচ্ছি। এখানে বলে রাখা ভালো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো যানবাহনে যে কোনো মাধ্যমে রংপুরে এসে তুমি এই জাদুঘর ঘুরে যেতে পারো। বিদায় নেওয়ার সাথে সাথে তাজহাটের মূল ফটক বন্ধ করে দিল এইভাবেই সিকিউরিটি গার্ডগুলা, এবং আমরাও রংপুরের দিকে চলে গেলাম নিজ গন্তব্য। দেখা হবে তোমাদের সাথে পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।